ভিডিওটি ভালো করে একটু লক্ষ্য করে দেখুন। ভিডিওটা একটা নাটক এবং এই নাটকটা অনেকটা অশ্লীলতা যুক্ত আছে। যদি মন দিয়ে ভিডিওটি দেখেন, অনুভব করেন, দেখতে পাবেন যে একটা অশ্লীলতা, নগ্নতা সবকিছুই রয়েছে। এই অশ্লীলতা, নগ্নতা বর্তমান আধুনিক যুগে, আলট্রা আধুনিক যুগে তর্কের খাতিরে প্রকাশ্যে এরভাবে প্রদর্শন মেনে নিয়ে যায়, সেটাতে কোনো আপত্তি তোলাই হয়তো বর্তমান যুগের বড় মূর্খতা হবে এবং বিতর্কিত সৃষ্টি হবে। কিন্তু এই আধুনিকতা যদি জাস্টিস ফর তিলোত্তমার নামে হয়, এই আধুনিকতা যদি দুর্গা উৎসবের নামে হয়, মা দুর্গার নামে হয়, এই আধুনিকতার সঙ্গে যদি ধর্মীয় সম্পর্ক যুক্ত করা হয়, তাহলে কি আপনি মেনে নেবেন? তাহলে কি সমাজ মেনে নেবে? এটা তাই হয়েছে। তিলোত্তমার বিচার চাইতে এসে নাটক প্রদর্শন করা হয়েছে অশ্লীলতা, নগ্নতার উপরে। মা দুর্গা এরকম নগ্নতা রূপ কারা তুলে ধরছেন? যারা জাস্টিস ফর আরজিকরের নামে সারা কলকাতা প্রতিদিন রাত দখলের নামে কারা তুলে ধরছে এটা? যারা justice for R G Kar, justice for তিলোত্তমার নামে সারা কলকাতাকে দাপিয়ে বেড়াচ্ছে, নীতি নৈতিকতা আদর্শ সবকিছু শেখাচ্ছে, শিরদাঁড়া সোজা করা শেখাচ্ছে, আওয়াজ তুলে রাত দখল করে ঘুরে বেড়াচ্ছে, তারা মা দুর্গার নামে, তিলোত্তমার নামে এরকম নগ্নতা ছড়িয়ে যাচ্ছে। এটা দুর্গার নাম নিয়ে, মা দুর্গার তিলোত্তমার প্রতিবাদের নাম নিয়ে শরীরের অঙ্গভঙ্গি দেখিয়ে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তুলে ধরে এক প্রকার যৌনতাকে প্রদর্শন করা, এটা কি প্রতিবাদ হতে পারে? এটা কি আপনি সমর্থন করেন বা এটা কি সমর্থনযোগ্য? আপনারা এদের এই যে ভিডিওটার যে কথা, অঙ্গভঙ্গি সবগুলো একটু মন দিয়ে শুনুন ভিডিওটি।
ভিডিওটা দেখলেন, শুনলেন শব্দগুলো, আওয়াজগুলো। তিলোত্তমার নামে, মা দুর্গার নামে এইভাবে অঙ্গভঙ্গি প্রদর্শন করা যায় কি? এটা কতটা নৈতিকতা, কতটা সমর্থনযোগ্য? এটা কি সত্যি কি সমর্থনযোগ্য? সত্যি কি সামাজিক এটা? এবং যারা শিরদাঁড়া বিক্রি নয় বলে আন্দোলন আওয়াজ তুলে, যারা মস্তিষ্কর ডেমি তৈরি করে স্বাস্থ্য ভবনে নিয়ে যায়, এই দুর্গাপুজোতেও শিরদাঁড়ার থিম তৈরি করা হচ্ছে, সেই মানুষদের কাছ থেকে এই অশ্লীলতা, এই নগ্নতা, এই অঙ্গভঙ্গি প্রদর্শন, এইভাবে নারীর শরীরকে বিকৃত করা, এটা কি সত্যি সঠিক হয়েছে? এটা কি এই যে প্রদর্শনী প্রদর্শনকারীরা সকলেই শিক্ষিত, উচ্চশিক্ষিত বলে দাবি করা এবং কিছুদিন আগে পর্যন্ত ডাক্তার the brain সর্বশ্রেষ্ঠ, তারা আধুনিক মানুষ বলে এই যে নাটক প্রস্তুত করার বুদ্ধিজীবীদের কাছ থেকে আমরা বারবার পেয়ে এসেছি, এটা কি সত্যি মেনে নেওয়া যায়? এটা কি বাস্তবিক? এটা কি ধর্মের অবমাননা হয়নি? এটা কি মা দুর্গার অবমাননা হয় না? উচ্চশিক্ষিত আধুনিক আলট্রা মডার্ন হলেই কি এইভাবে নগ্নতা, যৌনতা শরীরকে প্রদর্শন করা যায়?